নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ আর নতুন একটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন এখানে বেশ বড় দেখে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এর ডাঁটা পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে ডাঁটা পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ফুলকপিটার থেকে এই ফুলগুলোকে নিয়ে নেব। এখানে কিন্তু এই সম্পূর্ণ ফুলকপিটার আমার প্রয়োজন নেই, এখান থেকে কিছু এই ফুলকপিটার ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, মানে যতটা আমার প্রয়োজন ততটুকু ফুলকপি এখানে নিয়ে নিচ্ছি। এবার ফুলকপিগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নেব। খুব ছোট নয়, দেখুন ঠিক এরকম পিস করে কেটে নেব। আপনারা কিন্তু ছোট বড় যে কোনো সাইজের করে নিতে পারেন। বন্ধুরা, ফুলকপি তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি যে পদ্ধতিতে এই ফুলকপিটা রান্না করব একবার হলেও বানিয়ে দেখতে পারেন। একদম অল্প সময়ে আর অল্প উপকরণে তৈরি হয়ে গেলেও খেতে এতটাই টেস্টি, গরম গরম ভাত হোক বা রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই লাইক দিয়ে তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সমস্ত ফুলকপিটাকে কেটে নিয়েছি, এটাকে থালার মধ্যে তুলে নিলাম। ফুলকপির মধ্যে আলু দেব, তার জন্য দেখুন এখানে বেশ একটা বড় দেখে আলু নিয়ে নিয়েছি। এখন যেহেতু নতুন আলু, তাই খোসাটাকে শুধু ওপরটা এইভাবে একটু চেঁচে নিলেই কিন্তু হয়ে যাবে। ভালো করে পরিষ্কার করে খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুটাকে কেটে নেব। এই রেসিপিটার জন্য আলুটা আমি একটু সরু সরু করে কেটে নিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে গোল লম্বা যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন। দেখুন ঠিক এরকম একটু সরু সরু করে আলুগুলোকে কেটে নেব। এই দেখুন এরকম করে, আর এরকম সরু সরু করে সমস্ত আলুটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি। সব আলুগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকেও কেটে রাখা ফুলকপির মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে ভালো করে ফুলকপি আর আলু এগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ফুলকপি আর আলু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি হাফ চামচ মতো লবণ, দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, ওর সাথে দিচ্ছি অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। অল্প অল্প করে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এই ফুলকপি আর আলু খুব ভালো করে কিন্তু একসাথে একটু মাখিয়ে নিতে হবে, যেন ফুলকপি আর আলুর মধ্যে লবণ হলুদ ভালো করে মিশে যায়। এর ফলে কি হবে, ফুলকপি আর আলু কিন্তু অনেকটা নরম হয়ে যাবে।
একটু ভালো করে মাখিয়ে নেবেন যেন আলু ফুলকপির মধ্যে লবণ হলুদটা খুব ভালোভাবে মিশে যায়। এখন কিন্তু আলু ফুলকপির মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক চামচ মতো গোটা মৌরি, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটু দারচিনি, চারটে মতো লবঙ্গ আর একটা তেজপাতা। এগুলোকে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও ফুলকপির এই রেসিপিটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এই একটা সিক্রেট মশলাতেই কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। কোনো রকম বেশি তেল মশলার প্রয়োজন পড়বে না, অল্প সময়ে তৈরি হয়ে গেল খুবই টেস্টি। দেখুন মশলাগুলো কিন্তু বেশ চটপটা করে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় মশলাটাকে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আলু ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলু ফুলকপিগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, একদম হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমি কিন্তু এখানে ফুলকপিগুলো আলাদা করে আর ভেজে তুলে রাখবো না, একবারেই রান্নাটা করে নেব। এতে একটু সময়েরও সাশ্রয় হবে আর খাবারটা বেশ হেলদি হবে। একটু ঢাকা দিয়ে আলু ফুলকপি ভেজে নিচ্ছি। প্রায় চার মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। দেখুন খুব বেশি লাল করে কিন্তু ভাজা হয়নি, একদম হালকা করে রং ধরে গেছে। ঠিক এরকম করেই ভেজে নিতে হবে। এবার এই সময় দিয়ে দিচ্ছি বেশ কিছু মটরশুঁটি। এখন শীতকাল, তো যে কোনো রান্নাতেই মটরশুঁটি দিলে খুবই টেস্টি হয়। তবে খুব বেশি দিব না, অল্প একটু দিয়ে দিয়েছি। মটরশুঁটির কিন্তু একটু কাঁচা গন্ধ থাকে, তাই কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে আলু ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। টমেটো দেওয়ার পর আবারও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আজকের এই ফুলকপি রেসিপিটা কিন্তু জল ছাড়া তৈরি হবে, তাই ঢাকা দিয়ে তৈরি করে নেব অল্প আছে। এদিকে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেই মশলাগুলো শিল পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে তৈরি করে নেব। এই রান্নাটায় কিন্তু কোনো রকম আদা, পেঁয়াজ, রসুন কিছুই দেব না, শুধু এই ভাজা মশলাটা দিয়ে কিন্তু দুর্দান্ত টেস্ট আসবে। খুব ভালো করে একদম মিহি করে মশলাটাকে আমি বেটে নিচ্ছি। দেখুন মশলাটাকে খুব ভালো করে একটু বেটে নিয়েছি। এবার মশলাটাকে তুলে নিচ্ছি, দিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
এদিকে প্রায় তিন মিনিটের মতো ঢাকা দিয়ে আমি আলু ফুলকপিটাকে হতে দিয়েছিলাম। এখন কিন্তু দেখুন খুব ভালো করে টমেটোগুলো একদম নরম হয়ে গেছে আর আলু ফুলকপিও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে যে মশলাটাকে আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাকে এই সময় দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা এই আলু ফুলকপির মধ্যে দেওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন এত সুন্দর একটা সুগন্ধ বেরোবে। শুধু এই দিয়েই কিন্তু ভাত রুটি নিমেষের মধ্যে খাওয়া হয়ে যাবে। মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আগে লবণ দেওয়া ছিল, এখন আরেকটু লবণ আমি দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বুঝে ব্যবহার করবেন, কারণ আগে কিন্তু লবণ হলুদ দিয়ে মাখা ছিল ফুলকপিটা। দিয়ে দিলাম দুই থেকে তিনটে মতো কাঁচা লঙ্কা। এবার লবণ আর লঙ্কাটাকে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দিয়ে তারপর যে মশলার বাটিটায় একটু মশলা লেগেছিল ওই বাটিটাতেই অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম, ওই দুই চামচের মতো। এর থেকে বেশি কিন্তু আর জল দেওয়া যাবে না। এই জলটুকু দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো এটাকে একদম লো ফ্লেমে হতে দেব, তাহলে সম্পূর্ণভাবে কিন্তু আলু ফুলকপি সিদ্ধ হয়ে যাবে। প্রায় চার মিনিট হয়ে গেছে, আবারও ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন দেখুন সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর ভালো করে কিন্তু আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। যেহেতু অল্প আঁচে করেছি, দেখুন আলু একদম নরম হয়ে গেছে আর ফুলকপিও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একদম অল্প আঁচেই করে নিতে হবে, তাহলে কোনো রকম জলের প্রয়োজন পড়বে না। ফুলকপি আর আলু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বেশ কিছু কুচি করে রাখা ধনেপাতা, আর যেহেতু নিরামিষ রেসিপি তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু দুই থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব দুই মিনিটের মতো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আবারও দুই মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন কিন্তু ফুলকপি আর আলু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন রান্নাটাও কিন্তু হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু এরকম করেই করে নিতে হবে, খুব বেশি গ্রেভি ধরনের হলে ভালো লাগে না খেতে। এইভাবে তৈরি করে নিলে কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। এবার আর এর থেকে বেশি এটাকে রান্না করব না, চলুন এটাকে গরম গরম পরিবেশন করি। তৈরি হয়ে গেল শীতের সেরা ফুলকপির একটা অসাধারণ রেসিপি। বন্ধুরা, ফুলকপি দিয়ে তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। অল্প তেল মশলায় তৈরি হয়ে যাবে আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই ফুলকপির রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।